কিন্তু আমাদের নিজেদের জন্য না। এইখানে আমরা যারা আছি কোঅর্ডিনার বেশিরভাগই আমরা চলে যাব, আমরা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের। প্লিজ তোমাদের সবার প্রয়োজন আমাদের আছে। আমাদের
দর্শক, bangla tribune লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি ঢাকা মহানগর মহিলা কলেজ। ঢাকা মহানগর মহিলা কলেজের শিক্ষার্থীবৃন্দ তাদের যে একটা দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে তারা আজ কলেজ প্রাঙ্গণে প্রতিবাদ করছে। প্রতিবাদটা হচ্ছে শিক্ষক নামধারী ছাত্র হেনস্থাকারী দুর্নীতিবাজ এবং কোচিং ব্যবসায়ীদের বহিষ্কার করতে হবে।
অন্যায় অত্যাচার আমাদের কলেজে চলবে না, এটার জন্য তারা চায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের এখানে যে সেলিম হোসেন আমাদের ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্টের হেড, ফিনান্স ডিপার্টমেন্টের, উনি স্পেশালি অনেক আগে থেকে স্যার, ওনার প্রভাব এই কলেজের অনেক জায়গায় বিস্তার আছে। ওনার এমন মানে ওনার দুর্নীতির হাত এত বড় যে উনি কোথাও যে কোনো জায়গায় ওনার হাত ছড়াতে পারে। আমাদের প্রিন্সিপালের পর্যন্ত উনি জিম্মি করে রাখছে। ওনারা ফার্স্ট এখানে বেশিরভাগ টিচাররা আমাদেরকে প্রথমে বলছে প্রিন্সিপালের পদত্যাগের জন্য। যখন আমরা দেখলাম যে না, আমাদের প্রিন্সিপাল যথেষ্ট ভালো, ওনার সাথে আমরা এটা করতে পারি না, তখন এরা সবাই আমাদের বিপক্ষে চলে গেছে। কিন্তু প্রথম এইখানেরই বেশিরভাগ টিচাররা আমাদেরকে উস্কানি দিতেছিল যে আমরা যেন প্রিন্সিপালের পদত্যাগ করি, পদত্যাগ করি। যখন আমরা এটা রাজি হলাম না, তখন এখন আমাদেরকে যে দালাল, তারপরে রাজনীতিবিদ, এই যে বাজে বাজে অনেক কথা বলেতেছে, চোর, আমরা নাকি যাকে আনতেছি সে নাকি চোরের দালাল, সে নাকি টাকা মেরে চলে গেছে। কিন্তু এগুলোর কোনো প্রুফ নেই, এগুলো সব অযৌক্তিক কথা, যেটা প্রমাণ আছে ওনাদের বিরুদ্ধে। স্পেশালি আমাদের সেলিম স্যার তো এই পুরা ডিপ এখানে যা যা আছে সবার হচ্ছে হেড উনি, দুর্নীতির মেন কালপিটি সেলিম স্যার। উনি কখনো সামনে থেকে কোনো,
তারা নিয়োগ কিভাবে পেয়েছে? আপনারা এটা এটা বলছেন যে সাবেক মেয়র তাপসের।
কারণ তখন তাপস ছিল, তাপসের সময় ওনারা ওনাদের মতো করে নিয়োগ পেয়েছে যারা তখন ভালো ছিল। যেমন আমাদের মনিরুল মনিরুল স্যার তখন ছিল, ওনাকেও বলা হয়েছিল যে আপনারা হয়তো বা নিউজে দেখছেন যে সোনালী ব্যাংকের থেকে আমাদের মধুমতি ব্যাংকে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট ট্রান্সফার করার কথা, কিন্তু উনি এটাতে রাজি হয় নাই। তখন ওনাকে এখান থেকে দুর্নীতিভাবে মানে ওনার উপরে মিথ্যা এলিগেশন লাগে ওনাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। তো ওনারা ওনারা হচ্ছে লিটারালি সোজা কথা বলতে গেলে লীগের অথবা রাজনীতির ক্ষমতা দিয়ে এই কলেজে ঢুকছে বেশিরভাগই। এখানে যে ডেইজি মিস আছে উনি হচ্ছে ডিগ্রি পাস, কিন্তু উনি আমাদের অনার্সের বাচ্চাদেরকে পড়াইতেছে। এখানে অনেক ওনার নামে এমন আসছে যে জাল সার্টিফিকেট দিয়ে আসছে, এটা আমরা গোপনভাবে জানছি। তো এগুলাই আমাদের কলেজে হইতেছে। তো আমরা এরকম টিচার চাই না যাদের মধ্যেই সততা নেই, তাহলে তাদের থেকে আমরা কি শিখবো যাদের মধ্যে সততা নেই? কোশ্চেন আমাদের এইটাই।
আচ্ছা, আপনাদের আহ, বিভিন্ন সময় কোচিং বাণিজ্য হয়ে থাকে আহ, বলছিলেন, আসলে এটার জন্য কি ফোর্স করা হয় কিনা বা?
ইয়েস, ফোর্স করা হয়। আমি ফার্স্ট ইয়ারে যখন আসছিলাম ফিনান্স ডিপার্টমেন্টে, তখন যেদিন আমার ফার্স্ট ক্লাস ছিল, আমার এখনো মনে আছে, আমি মাত্র সাত দিন ক্লাস করছি, থার্ড ইয়ারে পড়তেছি আমি। আমাদের সেলিম স্যার ছিল আমার ডিপার্টমেন্টের হেড, উনি আমার বলছিল এরকম ক্লাসে ঢুকাই প্রথমে, ক্লাসে তো অনেক মেয়ে, কিন্তু আমার কাছে এত কম মেয়ে কেন? তখন বলছিল যারা ওনার কাছে কোচিং করে বলছে তোরা সবাই ওকে নিয়ে আস। ওই দিনই আমি ওনার কোচিংয়ে যাই। আমি ভাবছিলাম হয়তো বা কোচিং অনেক ভালো, উনি আমাদেরকে সার্ভিস দিবে, পড়াবে, বাট কোচিংয়ে উনি আহামরি কোনো কিছু পড়ায় না। স্পেশালি ওনার কোচিংয়ে উনি এক ঘন্টা টাইম করে অনেক সময় আটকা রাখে। ওনার পারিবারিক মানে পারিবারিক জিনিসপত্র নিয়ে অনেক শো অফ করে, প্লাস ওনার বাচ্চারা বিদেশ থাকে, এইসব নিয়ে মানে পড়ালেখাটা বাদ দিয়ে এই কলেজে সবকিছুই মোটামুটি হইতেছে।
বেতন এবং ভর্তি ফি নিয়ে কথা বলছিলেন, এটা নিয়ে কোনো বৈষম্য আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আমি বলি, আমাদের বেতন, আমাদের অনার্সের বাচ্চাদের বেতন নেওয়া হয় হলো দশ হাজার পাঁচশো টাকা। আমাদের অনার্সের মেয়েরা বলতে পারবো না সাতটা দিন ক্লাস করছে, তাহলে এই দশ হাজার পাঁচশো কোথায় যায়? এখানে পরিবহন ফি বাবদ পাঁচশো টাকা নেওয়া হয়। পাঁচশো টাকা যদি নেওয়া হয়, আমাদের কলেজে কোনো পরিবহনই নেই, তাহলে এই টাকাটা কোথায় যাচ্ছে? আমাদের বেতন বাবদ এক হাজার নিতেছে, একটা মেয়ে ক্লাস করতেছে না, তাহলে বিদ্যুৎ বিলও হচ্ছে না, তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? তারপরে টিচাররা নাকি তিন মাস ধরে বেতন পায় না, এটাদের সমস্যা নাকি আমাদের, আমরা নাকি বেতন দিই না।
বিভিন্ন সময় শিক্ষকদের দ্বারা শ্লীলতাহানির অভিযোগ রয়েছে, সেটি সত্য কিনা একটু যদি বলতেন।
ওই রকম ভাবে না ব্যাপারটা, কিন্তু ওনারা আমাদের সাথে খারাপ ইন্টেনশনে কিছু বলে না, এরকম কিছু আসে না এখন। আমরা অযৌক্তিক কোনো ইলিগেশন কারোর উপরে লাগাবো না, কিন্তু টিচাররা মেয়েদেরকে খুবই বাজেভাবে বলে, যেমন হিজাব পরা নিয়ে বলে, হিজাব যারা পরে তারা নাকি খারাপ মেয়ে, ভিক্টোরিয়া তারা খারাপ কাজ করতে যায়, খারাপ কাজ যারা করে তারাই বেশি হিজাব পরে, এগুলো। তারপর আমাদের আন্দোলনে আমাদের একটা কলেজের মেয়ে আসছিল, লিটারলি ওরে ক্লাস মানে হোল ক্লাসের মধ্যে ওর মুখের মধ্যে পানির বোতল ছুঁড়ে মারছিল। একটা ইন্টারের মেয়ের উপরে কখনো টিচার এটা করতে পারে না। এইগুলোই হচ্ছে আমাদের এলিগেশন। এছাড়া ওনারা যে আক্রমণাত্মক কথাবার্তা, ওইটা তো আছেই, ওইটা নিয়ে তো আর কিছু বলারই নেই। ওনারা আমাদের প্রচুর হুমকি দেয়, প্রচুর। Thank you.
দর্শক, আপনারা শুনছিলেন ছাত্রীদের অভিযোগ, যেই অভিযোগের ভিত্তিতে তারা আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের একটি দাবি যে অভিযুক্ত শিক্ষকদেরকে অবশ্যই কলেজ থেকে অপসারণ করতে হবে।
দশ শিক্ষকের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, চাটুকারের ঠিকানা, চাটুকারের ঠিকানা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, এক দুই তিন চার, দশ শিক্ষক কলেজ ছাড়, এক দুই তিন চার, শিক্ষক কলেজ ছাড়, এক দুই তিন চার, দশ শিক্ষক কলেজ ছাড়। এই কলেজে হবে না, হেনস্থাকারীর ঠিকানা, এই কলেজে হবে না, দুর্নীতিবাজের ঠিকানা, এই কলেজে হবে না, দুর্নীতিবাজের ঠিকানা, এই কলেজে হবে না। মহানগর জেগেছে, মহানগর জেগেছে। এক দুই তিন চার, এক দুই তিন চার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, মহানগর জেগেছে, জেগেছে রে জেগেছে, মহানগর জেগেছে। দুর্নীতিদের ঠিকানা এই কলেজে হবে না, দুর্নীতিদের ঠিকানা এই কলেজে হবে না, এই কলেজে হবে না, দুর্নীতিদের ঠিকানা এই কলেজে হবে না, দুর্নীতিদের ঠিকানা, রাজনীতির পদ রাজনীতিবাদদের ঠিকানা, রাজনীতিবাদের ঠিকানা এই কলেজে হবে না, কোচিং ব্যবসায়ীর ঠিকানা এই কলেজে হবে না, কোচিং ব্যবসায়ীর ঠিকানা এই কলেজে হবে না, কোচিং ব্যবসায়ীর ঠিকানা এই কলেজে হবে না, হেনস্থাকারীর ঠিকানা এই কলেজে হবে না, দুর্নীতিবাদের ঠিকানা এই কলেজে হবে না। জেগেছে রে জেগেছে, মহানগর জেগেছে, জেগেছে রে জেগেছে, মহানগর জেগেছে,
শিক্ষার্থীরা কোনো আন্দোলনের পক্ষে
দুই জায়গায় হবে, একটু সামনে না, ওনাদেরকে পিছনে দেন।
এখানে তো মানে ওনাদের অনেক রকমের দাবি দেওয়া আছে, যে হেনস্থাকারী, তারপর হচ্ছে দুর্নীতিবাজ, কোচিং ব্যবসা।
আমার নিজের বোন পড়ে, ও নিজে স্যার বলছে এখানে এখানে গ্যাঞ্জাম হয়েছে সেলিম।
আচ্ছা।
ভালো করে তো আমাদের ক্লাসে পড়া, আমাদের তো কোচিং এর সম্পর্কে ধারণাই নাই।
ওরা কি ওরা কি হচ্ছে আপনাদের আন্দোলনের বিরুদ্ধে?
হ্যাঁ, আমরা সায়েন্সের, অথচ আর্টসের মেয়েরা আন্দোলন করছে কেন? একটা মেয়ে মেয়ের হেজাব সরাই ফেলছে, হেজাব নিয়ে কথা বলছে।
ভাইয়া, এখন কেউ যদি আইডি কার্ডের এটা যদি খুলতে চায়, একটু হেজাবে টাচ লাগতেই পারে, এটা কখনো হেজাব সরাই ফেলা হয় না।
এরপরে কোন স্টুডেন্ট যদি তাদের পক্ষ নেয় তাহলে আমাদের টিচার কেন আসবে আইডি কার্ডের কাছে?
আচ্ছা, আচ্ছা, এই এই এই
আইডি কার্ড খুলে দিবে।
তোমাদের ভদ্রতা শেখাবে না, কখনো অধিকার হতে পারে না।
এই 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 দাঁড়াও, এই রেকর্ড রেকর্ড ফাইন রেকর্ড।
আচ্ছা ওই আমি
না না না, এই
কোশ্চেন করে যে ওনার সমস্যাটা কি?
আপনারা এভাবে করেন না, আমাদেরকে কথা বলতে আচ্ছা, আপনি কথা বলেন, আপু
পরে কথা বলতে হ্যাঁ, হ্যাঁ, ও বলবে প্লিজ, না মানি না, আগে ও বলবে।
এদিকে বসেন, এদিকে বসেন।
হ্যাঁ, ও বলুক, আমরা শুনতে চাই ওর কথা। What a scene
হ্যাঁ, এটা রেকর্ড করেন, এটা রেকর্ড করেন।
মাই গড, সুন্দর মতো শিক্ষা করে পাঠাইছে, সুন্দর মতো শিক্ষা করে পাঠাইছে। আমরা কি করছি?
দর্শক, আপনারা দেখছেন যে ছাত্রীদের এই আন্দোলনের মাঝখানেই তাদের সায়েন্স ফ্যাকাল্টির আরেক শিক্ষার্থী তাদের এই অভিযোগকে মিথ্যা বলে আখ্যায়িত করছে এবং তাদের মধ্যে কিছুটা পক্ষে বিপক্ষের কথা আমরা দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি, কিছুটা বাকবিতণ্ডা হচ্ছে তাদের মধ্যে।
আরে ওর জায়গায় নিয়ে যান না।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা আপনারা এভাবে করেন না, আপনারা সরে যান।
কিচ্ছু করি নাই।
আপনাদের এটা মিসবিহেভিং হচ্ছে, বুঝতেছেন না, এটা রং অন্যভাবে দেখা যাচ্ছে। আপনার পিছনে যান, আপনার আপনাদের জায়গায় যান। ওয়ান টুর মধ্যে ব্যানিং প্ল্যান দেখছেন, এভাবে কাজ করতে হয়, কি করে আপনারা আপনারা জায়গায় অবস্থান করেন, সব ঠিক হয়ে যাবে।
ব্যানারের সামনে আসেন, ব্যানারের সামনে আসেন, আপনারা ব্যানারের সামনে আসেন।
না, অভিনেতা স্লোগান না, ওয়েট, অবশ্যই স্লোগান দাও।
ধরো ও আমার সাথে যেটা করলো।
উনি এক মিনিট, ওনারা দেখছে একটা, এদিকে আসো। ড্রামাবাজ কিছু একটা মেয়ে ছিল আমাকে বলবে, সবাই দিচ্ছে। তুমি
আপু আমাকে দুটো পয়েন্ট দাও, বলতেছি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও বলতেছে যে জি, এই যে না না না, তুমি একটু আসো প্লিজ, আজকে আমাদের হেল্প করতেই হবে, তা নাহলে আমরা প্লিজ
হ্যাঁ ও
নাম জানি না। ও সাথীরা থেকে আমাদের সাথে আছে আন্দোলনে। হ্যাঁ, আমরা একটু নিচে না না,
এই তোমরা দশজন কথা বলতেছো কেন?
হ্যাঁ,
তোমরা একজন কথা বলবে, একজন একজন করে।
একজন একজন করে যে যারটা বলো, আমারে বইলো না, মাইক দিয়া ডিরেক্ট বলো।
আচ্ছা ওই সাংবাদিক ভাইটা কোনো প্রশ্ন করবে, একটা টিচার আর কত নিচে নামবে?
হ্যাঁ,
এক কে কথা আগে?
এই যে ও
আপু আপু এই মেয়েটা কথা বলতে হ্যাঁ হ্যাঁ আসো আসো।
এই কথা বলবা না, আসো বলো।
হ্যাঁ, ওরা ওরা হচ্ছে নর্মাল শিক্ষার্থী, আমাদের সাথে না। ওরা ওরা একটা
সাধারণ শিক্ষার্থী, একদম সাধারণ শিক্ষার্থী, আমি প্রশ্ন করতেছি, তোমাদেরকে কি স্যার ক্লাসে গিয়ে আমাদের সাথে যোগ দিতে নিষেধ করছে?
হ্যাঁ, আমাদের নিষেধ করছে।
নিষেধ করছে?
হ্যাঁ, মানে বলছে যে তোমরা তো নিউ স্টুডেন্ট, হ্যাঁ এখানে তো তোমাদের তেমন কোনো ই নেই, বা ওরা এখানে থাকছে, ওরা জানে এখানেরই।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ,
এবং তোমরা নাকি অতিরিক্ত করছো, তোমরা নাকি অতিরিক্ত করতেছো।
এখন তোমরা তোমরা প্রথম প্রথম আয়সা তোমরা এরকম করো না, ওরা যারা করতেছে করুক, এরা পরবর্তীতে তোমরা বুঝতে পারবে।
এক কথায় এক কথায় উত্তর দিবে। হ্যাঁ, তোমাদেরকে তোমাদেরকে টিচাররা নিষেধ করছে?
হ্যাঁ, ডিরেক্ট ওনারা আমাদের না করছে যে
হ্যাঁ, আমাদের নিষেধ করছে।
হ্যাঁ, তোমাদেরকে কোনো ভয় দেখাইছে?
আমাদের বলছে তোমরা ওখানে যাবা না, গেলে তোমাদের পড়ালেখা নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এই সামনে আসো, বুঝছি, এদিকে আসো।
মানে আমরা টাইম না নষ্ট করি, আমরা নিজেদের মতন পড়ালেখা করি।
তোমাদের টিচাররা ক্লাসে গিয়ে নিষেধ করছে?
আমি হ্যাঁ বলতেছে আমি যদি তোমাদের সাথে যোগ দেই তাহলে আমার টিসি দিয়ে বের করে দিবে কলেজে, তো তোমাদের সাথে যোগ দিলে তোমরা ভালো না, তোমরা খারাপ, দুর্নীতিবাজের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টিচাররা নিষেধ করছে ক্লাসে গিয়ে গিয়ে।
হ্যাঁ
সামনে আসো। তোমাকে কি কোনো টিচার, তোমাদেরকে কি কোনো টিচার ক্লাসে গিয়ে ভয় দেখাইছে?
হ্যাঁ হ্যাঁ, আর ম্যাডাম পর্যন্ত আমার নিজে হাত ধরে জোরাজুরি করছে যে মানে এই আন্দোলনে না যাওয়ার জন্য।
ঠিক আছে, নিষেধ করছে। ক্যামেরা, এই তোমাদেরকে কি ক্লাসে, এদিকে তাকাও, স্যাররা গিয়ে নিষেধ করছে, ভয় দেখাইছে?
হ্যাঁ, ম্যাডাম জোরাজুরি করছে যে তোমরা এই আন্দোলনে থাইকো না, তোমরা ক্লাস করো, তোমরা ওদের সাথে থাইকো না।
আচ্ছা, স্যাররা নিষেধ করছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর এভিডেন্স কই আমার? হ্যাঁ, তোমাদেরকে কি ক্লাসে গিয়ে কোনো ভয় বা কোনো টিসি দেওয়ার বা বের করে দিবে বা আমাদের সাথে থাকার না, কি বলছে?
না, এরকম কিছু বলে নাই। স্যার বলছে, শাহিনুর ইসলাম স্যার যা বলছে, শাহিনুর উনি যা বলছে যে তোমরা এই আপুদের সাথে আন্দোলনে যায় না, ওরা হচ্ছে আমাদের কলেজের বিপক্ষে, হেড স্যার তোমাদের সাথে জড়িত, হেড স্যার তোমাদের সাথে জড়িত, আর স্যার নাকি তোমাদের বিশেষ সুযোগ সুবিধা দিবে, এই জন্য তোমরা, হ্যাঁ এই জন্য তোমরা এরকম আন্দোলন করো।
কোন স্যার? হ্যাঁ, তাহলে আমরা কারা? হ্যাঁ, বিশেষ সুযোগ সুবিধা। ভাইয়া, এই কয়েকদিন আমাদের দৌড়াদৌড়িতে আমাদের নিজেদের পকেট থেকে যে টাকা গেছে এটার কোনো হিসাব নাই। দ্বিতীয় কথা, প্রিন্সিপাল স্যার আমাদের যে নয় দফা দাবি ছিল, তখন প্রিন্সিপাল স্যার আমাদের পক্ষে কথা বলার কারণে ওনাকে এক প্রকার অপমান করা হয়েছে টিচার প্যানেল থেকে। উনি নিচে গ্রাউন্ডে এসে পর্যন্ত উনি নিচে গ্রাউন্ডে এসে পর্যন্ত স্টুডেন্টদেরকে বলছে তোমরা থাকো, এরপরে স্টুডেন্টরা থাকতে পারে নাই টিচারদের প্রেশারের কারণে। তাহলে প্রিন্সিপাল স্যার আমাদের সাপোর্ট করার কারণে টিচারদের মাঝে কিছু কিছু টিচার স্টুডেন্টদের গিয়ে বলতেছে টিচাররা নাকি আমাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেয়। আমার সুযোগ সুবিধাটা কোথায়? কোন সুযোগ সুবিধা পাইছো?
আমি পাইছি কলেজে একদিনও ক্লাস করতে পারিনি। এই তিন বছরে আমি থার্ড ইয়ার পড়ি, অনার্স থার্ড ইয়ারে আমি আছি ফিনান্স ডিপার্টমেন্টে।
এই যে ওদিকে।
তিন বছরে সাতটা ক্লাস আমি করি নাই। থার্ড ইয়ারে নাকি ক্লাস চলে, আমাদের কারো কাছে রুটিন নেই, উপরে ক্লাস চলতেছে, যা জিজ্ঞেস করেন কারো কাছে রুটিনই নাই, কিন্তু ক্লাস চলতেছে। এই সুযোগ সুবিধা আমরা পাইতেছি। আর কিছু বলে বলতেছে ক্লাসে আয়, ক্লাস করাবো, কোচিং এ আয়, কোচিং করাবো।
ওকে, তোমাকে কি টিচাররা বা তোমার ক্লাসে কি কোনো টিচার গিয়ে তোমাদেরকে তোমাদেরকে নিষেধ করছে বা ভয় দেখাইছে কোনো?
এই
আমি এতদিন ক্লাস করিনি, তোমাদের সাথেই আসছিলাম। তো আমাদের সেকশনে কিছু কিছু মেয়েরা বলছে, আজকেও বলছে যে তারা স্যারের নিষেধ করছে ক্লাস করতে না, কিছু করতে না, বড় আপুদের সাথে আন্দোলনে যোগ দিতে না। আর তোমাদের সামনে অবশ্যই ওদিনকে যখন ফারিয়াপুরের সাথে খারাপ ব্যবহার করা হইতাছিল তখন আমি সামনে ছিলাম, তখন আমার ভিডিও করতেছিল, আমার আইডি কার্ডের ছবি নেয়, আমার ছবি নেয়, নিয়ে আমাকে হুমকি দেয় তোমাকে টিসি দিব, তোমাদের দেখে রাখবো, তোমার নামে কেস করবো, জিটি করবো।
তোমাকে কি কোনো ভয় দেখানো হয়েছে?
আমি বলছি করেন করেন, আমরা যেহেতু আসছি আমরা করবো, বড় আপুদের পাশে আছি।
আচ্ছা এই সামনে আসো। একটা অভিযোগ, এই যে ওদিকে তাকাও। আচ্ছা, একটা একটা অভিযোগ তোলা হয়েছে যে সাইফুদ্দিন স্যার মানে আমাদের প্রিন্সিপাল নাকি আমাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেয়, যেই কারণে আমরা এই আন্দোলন করতেছি। এখন কি কি সুযোগ সুবিধা তুমি পাইছো?
কিভাবে সুযোগ সুবিধা দিল আমাদেরকে, যেখানে
কি কি সুযোগ সুবিধা তুমি পাইছো বলো?
আমাদের, আমি নিজে আমি নিজে এই কলেজে দুর্নীতির শিকার। আমি এক বছরের জায়গায় দুই বছর আমার গ্যাপ গেছে, যেখানে আমি ফার্স্ট ইয়ারে ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে আমি অসুস্থ থাকার কারণে পরীক্ষা দেই নাই। এটা আমি টিচারদের কাছে বলেছিলাম, টিচাররা আমাকে কোনো রকম সহায়তা করে নাই, এক বছর করে নাই, পরের বছর করে নাই, আমি কোনো রকম সহযোগিতা পাই নাই। তাহলে এই কলেজে আমাদেরকে কিভাবে সুযোগ সুবিধা দিল?
এদিকে আসো।
এখনো একটু ফর্ম ফিল আপ করতে গেলে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় স্যারদের কাছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, প্রত্যেকটা দিন হেনস্থার শিকার হইতেছি।
এখন এই যে একটা মেয়ে অজ্ঞান হয়ে গেছে, একটা মেয়ে বলতে বলতে অজ্ঞান হয়ে যাইতেছে, এই ব্যাপারে কি বলবা বলো? বলো,
এখানে যে একজন, এতজনের মাঝে একজন কেন বিরোধিতা করলো?
তাও কথা শেষ না করে।
সে সে হচ্ছে ওই ওই স্থানে উপস্থিতি ছিল না, সে যে আমাদের সাথে যে হ্যারাসমেন্টটা হয়েছে ও ওইখানে উপস্থিতি ছিল না। ও জাস্ট আজকে ক্লাসে গেল, ক্লাস থেকে নেমে আসলো, নেমে এসে ও অন্য সুরে গাইতেছে।
আচ্ছা, তার মানে তোমরা বিশেষ কোনো সুযোগ সুবিধা পাও নাই?
না না।
আরেকটা কি কথা বলবে, সামনে আসো। কি হয়েছে তোমার সাথে আজকে?
আজকে না, মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন হচ্ছে আমি ক্লাসে গেছি, ইংলিশ ক্লাস করার পর আমি ওয়াশরুমে গেছি।
ওই যে
হ্যাঁ, মেয়েদের স্বাভাবিক প্রবলেম থাকতে পারে, তাই আমরা ওয়াশরুমে গেছি। কিন্তু স্যারের নামটা একটু বলো না প্লিজ।
কোনটা? হ্যাঁ
আনিসুর রহমান স্যার আমাকে বলে তুই ব্যাগ রাখ, ব্যাগ রেখে বেরো। ওই দিন আমাকে ক্লাস করতে দেয়নি, আমার উপরে অনেক চিল্লাইছে যে ব্যাগ রাখ, ব্যাগ রেখে বেরো, বহুত ইনসাল্ট করছে। বাট আমি ওনার কথা মতো আমি চলে গেছি, বাট আমাকে একটা ক্লাসও করতে দেয়নি।
ঠিক আছে, আর কেউ বলবে? আর কেউ বক্তব্য দিবে? আসো সামনে আসো। হ্যাঁ আসো। তোমরা তো সাধারণ স্টুডেন্ট, আমি সব প্রত্যেকটা স্টুডেন্টের বক্তব্য নিতেছি। তোমাকে কি ক্লাসে কোনো রকম ভয়ভীতি দেখানো হয়েছে, অপমান, লাঞ্ছিত?
ভয়ভীতি না না, এগুলো কোচিং করানোর জন্য আমাদের জোর করা, জোর অবস্থা করতে হয়।
হ্যাঁ, কোচিং করানোর জন্য আমাদের বলছে যে কোচিং কি বলছে?
আমাদের বলতেছে তোমরা কোচিং করো, কোচিংয়ে বিভিন্ন ধরনের শিট দিব।
আন্দোলনের জন্য আর কি, আন্দোলন করবা না বড় আপুদের বড়
ওয়েট ওয়েট, হ্যাঁ
আর আর বলতেছে আজকে বলতেছে তোমরা যে
আপুদের সাথে
কোন
একটু লাউডলি, একটু লাউডলি।
কোনো আন্দোলনে যায়ও না। আমাদের আজকে বলতেছে দাঁড়া দাঁড়া আমাদের আজকে বলতেছে কোনো
কোনো আন্দোলনে কিছু হবে না।
পরে নাকি আমাদের পাঠিয়ে দিবে তোমরা।
আন্দোলনে যায়ও না, আন্দোলনে যারা এখন যারা করতেছে তারা ভণ্ড।
আচ্ছা আচ্ছা
এরকম আন্দোলন এগুলো কোনো কিছুই না, টাকার জন্য তারা এরকম করতেছে।
তারা টাকার জন্য এরকম করতেছে।
আচ্ছা, এটা বলছে। আর কোচিং এর জন্য কোন স্যার প্রেশার দিছে?
অনেক শাড়ি দেয়।
কয়েকটা স্যারই দিব বলছে, আমরা তো এখন নতুন আসছি, নাম
নাম বলো, কয়েকটা স্যার নাম বলো।
আমরা তো নতুন এখনো নাম
ধরেছে
ও নাম জানো না, চেহারা চিনতে পারবা?
না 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 না
আচ্ছা, কোচিং এর জন্য তোমাকে প্রেশার বলছে?
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে
তোমাকে বলছে কোচিং এর জন্য? আর কাকে বলছে কোচিং এর জন্য?
অনেক কিন্তু স্যার বলছে যারা ইচ্ছুক তারা আসবে, মানে জোর করে জোর করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, আর কেউ বলবে?
আবার কিছু কিছু ক্যাপ্টেনদেরকে মানে বুঝাই মানে বোঝানো হয়েছে যে স্টুডেন্টকে এইভাবে সামলাবা, ওরা এসে আবার আমাদের বলতেছে যে এই তোমরা যে এগুলো করতেছো এগুলো করে কোনো লাভ হবে না, দেখো না আমরা বড় আপুরাই নামি না, এই সেই, মানে আমরা
হ্যাঁ
আমাদের জন্য কিছু আমাদের পোল্ট্রি নিয়ে নিবে।
আচ্ছা ঠিক আছে।
মানে ক্যাপ্টেনরা এগুলো আমাদের বলছে। তো ওই দিন আন্দোলনের সময় যেদিন আমরা এই যে প্রিন্সিপালের বিরুদ্ধে আমরা এখানে সবাই আন্দোলন করছিলাম, সেদিন আমরা ওইখানে যে বলছি যে আচ্ছা এগুলো যে করতেছে, হ্যাঁ সবাই যে চলে যেতেছে, কেন চলে যেতেছে, আমাদের একজন তো আর উপভোগ করবো না, এরকম কমালে তো আমরা সবাই উপভোগ করবো, কেন তোমরা চলে যেতেছো? বলতেছে যে তোমরা যে এগুলো করতেছো এগুলো তো এখন নতুন নতুন কিছু বুঝো না, তোমরা তাল মিলাইতেছো, তোমরা তাল মিলাচ্ছ এদের সাথে, কিন্তু তোমরা কিছুদিন পর বুঝতে পারবে এগুলো করে কোনোই লাভ হবে না, শুধু শুধু তোমরা টাইম নষ্ট করতেছো, এই টাইমটা তোমাদের ঘরে ব্যবহার করো।
মানে আমাদের মানে আমাদের আন্দোলন করে কোনো লাভ হবে না, তারা তাদের প্রভাব বিস্তার করেই যাবে, তারা তাদের কোচিং ব্যবসায়ী চালা যাবে। দেখেন আমি এখানে প্রত্যেকটা মানুষের
আমাদেরকে বলতেছে যে পনেরো আমাদের স্বাধীনতা আগেই হয়ে গেছে, এখন তো আন্দোলন কিসের, এই আন্দোলনগুলো কিসের জন্য হইতেছে?
হ্যাঁ, তারপরে পড়াশোনা নষ্ট হবে আন্দোলন করলে।
পড়াশোনা নষ্ট।
আমি সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য এটার জন্যই নিছি যেন আমাদের দুই একজনের কথার উপর ভিত্তি করে না হয়। এখানে পাঁচ থেকে ছয়টা স্টুডেন্ট বক্তব্য দিছে, তাদের বক্তব্যের মোরাল অফ the topic এটাই ছিল, স্যাররা কোচিং এর জন্য বলে তাদেরকে আন্দোলনে আসতে বাধা প্রদান করছে, আন্দোলনে আসতে নিষেধ করছে, ভয় দেখাইছে, টিসি দিয়ে দিছে। এটা সাধারণ শিক্ষার্থীর বক্তব্য, ঠিক আছে? এটার উপর ভিত্তি করে যা করার করেন। আমার মেজাজ গরম হয়ে যাইতেছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ও আপনারা এখানে একটু দাঁড়ান, আমরা লাইভটা শেষ করবো। দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সাধারণ শিক্ষকদের শিক্ষা শিক্ষার্থীদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো শুনলেন। এর মাঝখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তারা বলছে শিক্ষকদের শিখিয়ে দেওয়া কথা বলতে এসে এক ছাত্রী সে অভিনয় করেছে। আসলে এখানে সাধারণ শিক্ষার্থী এবং অনার্স মাস্টার্সের যে শিক্ষার্থী তাদের একটাই দাবি, এই দাবিটা হচ্ছে যে আলোচিত যে সমালোচিত দশজন শিক্ষক তাদের অপসারণ দাবি। এই অপসারণের দাবিতে তাদের এই আজকে মানববন্ধন ঢাকা মহানগর মহিলা কলেজ ছাত্রীবৃন্দ তাদের তাদের কথা তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারলাম, তারা কিছুক্ষণ আগেও বলল শিক্ষকরা তাদেরকে এই আন্দোলনে শরিক হতে, এই আন্দোলনে যোগ দিতে নিষেধ করেছেন এবং তাদেরকে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছেন।
দর্শক, bangla tribune লাইভে এতক্ষণ থাকার জন্য আপনাদের স্বাগতম। Bangla ট্রিবিউনের সাথেই থাকুন।